আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণীর তোমরা যারা রয়েছ, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা তোমরা দিচ্ছ। তোমরা অনেকেই পরীক্ষা শুরু হয়েছে তোমাদের অনেকের। তোমাদের বাংলা বিষয়ে তোমাদের জন্য কিছু সাজেশন তৈরি করেছি, সেগুলো মনোযোগ সহকারে দেখবে, তোমাদের পরীক্ষার জন্য অনেকটা কাজে লাগবে। যদি তোমরা একটু ভালোভাবে মনোযোগ সহকারে একটু শোনো এবং পুরো ভিডিওটি দেখো। তো প্রথমে তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের পরীক্ষাটি হবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 100 নম্বরের। তো প্রথমে যে কাজটা হচ্ছে, প্রথমে যে কাজটা থাকবে তোমাদের এখানে প্রথমে একটি কবিতা আসবে। তোমরা দেখতে পাচ্ছ কবি ও কবিতার নাম সহ মা কবিতার প্রথম 8 লাইন লিখতে বলা হয়েছে। তোমরা এখানে মা কবিতা বা কাজলা দিদি তোমাদের যে কবিতাগুলো সাজেস্ট করে দেওয়া আছে সিলেবাস অনুযায়ী বা তোমাদের স্কুল থেকে যেগুলো বলে দেওয়া হয়েছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। তোমাদের সবার জন্য মা কবিতাটি নাও আসতে পারে, তো কারণ তোমাদের প্রত্যেকের প্রশ্ন আলাদা হবে, সেজন্য বলতেছি। 2 নম্বর দেখতে পাচ্ছ যেখানে রয়েছে যে কোনো 4টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে বলছে। এখানে যে কোনো 4টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিবে তোমরা। এখানে 5টা প্রশ্ন, ছয়টা প্রশ্ন রয়েছে, 6টা প্রশ্ন থেকে যে কোনো 4টা প্রশ্নের উত্তর তোমরা দিবে। যেমন এখানে 1 নম্বর প্রশ্ন রয়েছে, পাঠানের সঙ্গে ভ্রমণের সুখ কেন? খ নম্বর প্রশ্ন, কিসের মতো আনন্দ পাঠান অন্য কোনো জিনিসে পায় না? গ নম্বর প্রশ্ন, মা কিভাবে সন্তানের বুক ভরান? গ নম্বর প্রশ্ন, কখন মায়ের বুক ভরে ওঠে? উ নম্বর প্রশ্ন, ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব সম্পর্কে সংক্ষেপে লিখতে বলা হয়েছে। চ নম্বর প্রশ্ন হচ্ছে দেশি কাপড়ের কদর কমে যায় কেন? তারপর 3 নম্বর প্রশ্নের মধ্যে যে কাজগুলো রয়েছে, এখানে 3 নম্বর তোমাদের একটি প্রশ্ন থাকবে 4 নম্বর করে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে বলা হচ্ছে যে কোনো 3টি রচনামূলক প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্ন, পাঠানের স্বাধীনতার দাম কিভাবে দিতে কসুর করে না? খ নম্বর প্রশ্ন, রাস্তায় চলাচলের ক্ষেত্রে পাঠানদের স্বাধীন চেতা মনোভাবের পরিচয় দিতে বলা হচ্ছে। গ নম্বর প্রশ্ন, মা কথাটিতে এত সুধা কেন? কবির অনুভূতি অনুসারে লেখো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে মা কি নিয়ে দিবানিশি ভাবেন? ও নম্বর হচ্ছে সংক্ষেপে সুবর্ণগ্রামের বর্ণনা দাও। দিয়ে হচ্ছে তোমাদের এখানে 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন মান হচ্ছে এখানে 4 নম্বর করে, মোট 12 নম্বর। 4 নম্বর রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে যে কোনো 5টি শব্দের অর্থ তোমরা লিখবে। এখানে বলা হচ্ছে ইতোমধ্যে, সংবর্ধনা, অতিথি, আদব কায়দা, গারোয়ান, সাফ, ততোধিক, এগুলো অর্থ কি হতে পারে বা কি হবে সেগুলো তোমরা লিখবে। এইগুলো একটি লিখলে তোমরা পাবে 1 নম্বর করে, মোট 5 নম্বর, 5টি লিখলে 5 নম্বর। 5 নম্বর রয়েছে তোমাদের সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে বক্সের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে সে শব্দগুলো শূন্যস্থানে বসিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে বলা হচ্ছে ক নম্বরে যে পথে এক ড্যাশ সাথে দেখা। খ নম্বর প্রশ্ন, এখানে এরকম করে তোমরা শূন্যস্থানগুলো পূরণ করবে। এখানে যেগুলো দেওয়া আছে আমি উত্তরগুলো তোমাদের শেষে দিয়ে দেবো, তোমরা মনোযোগ হারাবে না, ধৈর্য হারাবে না, তোমরা একটু অপেক্ষা করো, একটু দেখতে থাকো পর কী কী বোঝানো হচ্ছে, কোন কোন কাজগুলো তোমাদের আসবে সেগুলো, নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। তো এখানে 6 নম্বর দেখতে পাচ্ছ, এখানে রয়েছে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখতে বলা হচ্ছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে, 6 নম্বর এখানে 5টি বিপরীত শব্দ লিখবে, যেমন আপন, পর, শুকনা, অসীম, কাদা, ঘরে। এখানে যে শব্দগুলো দেওয়া আছে এখান থেকে তোমরা যে কোনো 5টা শব্দ লিখবে এবং সেগুলোর বিপরীত শব্দ লিখবে। এরপর 7 নম্বর রয়েছে যে কোনো 5টি শব্দের একটি করে সমার্থক শব্দ লিখতে বলা হচ্ছে। যে কোনো 5টি শব্দ একটি করে সমার্থক শব্দ, যে কোনো 5টি শব্দ একটি করে সমার্থক শব্দ লিখবে। এখানে 5টি লিখলে তোমরা পাবে 5 নম্বর। 8 নম্বর রয়েছে যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। তোমাদের বাক্য গঠন আসবে, বাক্য গঠনগুলো ভালোভাবে দেখবে। এগুলো দিয়ে তোমরা যে কোনো একটা বাক্য গঠন, বাক্য সুন্দর করে তোমরা দিয়ে দিবে। 9 নম্বর রয়েছে এখানে নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে লিখতে বলা হচ্ছে। এখানে কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় দাঁড়িয়ে হবে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন হবে, কোন জায়গায় বিভিন্ন চিহ্নগুলো হবে, সেগুলো কোথায় হবে সেগুলো বসিয়ে তোমরা কাজগুলো করবে। উত্তরগুলো আমি দিয়ে দিব এখানে তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে। 10 নম্বর দেখতে পাচ্ছ এখানে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখা বলতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে যে এখানে 5টা সঠিক উত্তর থাকবে, 5টা সঠিক উত্তর থেকে 5টা সঠিক উত্তরে উত্তর দিতে হবে। এখানে রয়েছে বইয়েরও কি আছে, বইয়েরও পৃথিবী, জগৎ, ভুবন, বিশ্ব, এখানে কি আছে, বইয়েরও কি আছে সেটা তোমরা উত্তরটা এখান থেকে দিবে। বাকি কাজগুলো আমরা এখন দেখে নিব। তারপরে রয়েছে বাকি শব্দগুলো আমরা একটু দেখে নিব, সঠিক উত্তরগুলো। এখানে দেখতে পাচ্ছ টাঙা চলছে কায়দায়, তাহলে এখানে কি হবে। 3 নম্বর হচ্ছে কোন কথাটি মধুমাখা। 4 নম্বর হচ্ছে পানামনগরে কয়টি রাস্তা আছে, ভয়ের বিপরীত শব্দ কি, সাহস, এরকম করে দিবে। এরপরে তোমাদের রয়েছে 11 নম্বর। 11 নম্বরে দেখতে পাচ্ছ যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙে লিখো। এখান থেকে তোমাদের যে কোনো 5টা যুক্তবর্ণ ভেঙে লিখবে এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করতে বলা হচ্ছে। 12 নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে যে কোনো 5টি বাক্যকে এক কথায় প্রকাশ করবে। এখানে যে কোনো এখানে যে বাক্যগুলো আছে সেগুলো থেকে যে কোনো 5টা তোমরা বা এক কথায় প্রকাশ করবে। এখানে 5টা লিখলে তোমরা পেয়ে যাবে 5 নম্বর। এরপর রয়েছে তোমাদের 13 নম্বর রয়েছে, এখানে বলা হচ্ছে একজন বীরশ্রেষ্ঠের উদাহরণ দিয়ে দেশপ্রেমে উজ্জীবিত করার জন্য তোমার ছোট চাচাকে একটা চিঠি লেখো অথবা তোমার পাঠ্য নেমন্তন্ন কবিতাটির মূল ভাব লেখো। 14 নম্বর রয়েছে এখানে প্রদত্ত সংকেতের আলোকে যে কোনো একটি বিষয় তোমাদের 150 শব্দের মধ্যে রচনা লিখতে হবে, যেটা প্রায় 1 পৃষ্ঠা বা 1.5 পৃষ্ঠার মধ্যে তোমাদের লিখলে মোটামুটি হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছ যে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, এটার সংকেত সূচনা এখানে সবগুলো দেওয়া আছে, বা এরকমও থাকতে পারে বা শুধু নামগুলো দেওয়া থাকবে। যদি এগুলো দেওয়া থাকে তোমরা এগুলো অনুসারে কাজগুলো দিয়ে তোমার পাড়া, এগুলো হচ্ছে পাড়ার সূচনা, বংশ পরিচয় ও কিশোর উমর রাদিয়াল্লাহু আনহু, যুদ্ধ সাহসী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, ইসলাম গ্রহণ, উপসংহার, এইগুলো হচ্ছে পাড়া। তোমরা এগুলো দিয়ে লিখতে পারো, যদি দেওয়া থাকে প্রশ্নে তাহলে লিখতে পারবে, আর যদি দেওয়া না থাকে তাহলে শুধু তোমরা যেটা শিখেছো এটা এরকমভাবে দিলে হবে। তাহলে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, খ নম্বর হচ্ছে আমার মা সোনারগাঁও। এখানে যে কোনো তোমরা একটি রচনা উপস্থাপন করবে। এই হচ্ছে মূলত তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই সাজেশনটি স্যার তোমাদের জন্য দিয়েছে, যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো, এই অনুযায়ী পরীক্ষার একটা ধারণা নিতে পারো সেজন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখে নিব উত্তরগুলো। উত্তরগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। এবং যদি আমাদের দেওয়া ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যেন তোমাদের কাছে আমাদের দেওয়া সাজেশনগুলো খুব দ্রুত চলে যায়, তোমরা সর্বপ্রথম সেগুলো পেয়ে যাও, তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। সেই জন্য আমরা এখন উত্তরগুলো দেখে নিব, সবাই উত্তর দেখার জন্য প্রস্তুত হও। এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর থেকে সব কাজগুলো এখানে দেওয়া আছে। 1 নম্বর, 2 নম্বর প্রশ্নগুলো ছিল, প্রশ্নগুলো তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো খুঁজলে পেয়ে যাবে। 4 নম্বর, 5 নম্বর যে এক কথা প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যে কাজগুলো ছিল সবগুলো এখানে দেওয়া আছে। এবং এখান থেকে তোমাদের দেখতে পাচ্ছ 8 নম্বর বাক্য গঠন, 9 নম্বর যে কাজগুলো ছিল, এই 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর কাজগুলো এখানে দেওয়া আছে। এই যুক্তবর্ণগুলো এখানে সবগুলো দেওয়া আছে সুন্দর করে। 12 নম্বর এখানে তোমাদের রয়েছে এক কথা প্রকাশগুলো। এরপরে রয়েছে 13 নম্বরে তোমরা যদি তোমাদের লেকচার পাবলিশন গাইড থেকে থাকে তাহলে সেখান থেকে তোমরা দেখতে পারবে। এখানে তোমাদের 13 নম্বরের কাজগুলো যে অথবা দিয়ে যে কাজটা ছিল সেগুলো দেওয়া আছে। তো এগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলো আমাদের সাথে থাকবে, আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা ফলো করবে। আমাদের চ্যানেল অনুযায়ী Belal Study Point চ্যানেলটিতে তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে, বা এগুলো যখনই প্রয়োজন হবে এটা লিখে সার্চ দিলে তোমরা তোমাদের সাজেশনগুলো পেয়ে যাবে। Thank you so much everyone. আজকের জন্য বিদায় নিচ্ছি। সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।